সফলতা খুব তাড়াতাড়ি আসে না, যদি আসে তাহলে সেটা চিরস্থায়ী হয় না বা স্থায়ী হয় না। কারণ পরিশ্রমের পর যে সফলতা আমি আপনি পাব সেটা খুব সুমধুর হবে, সেটার যত্ন অন্যরকম হবে। সেটাকে আমরা যত্ন করতে শিখব, যত্ন করতে জানব। কারণ অনেক পরিশ্রমের পর এই সফলতা অর্জন হয়েছে। তাই আমরা পরিশ্রম করে যাই। কে কন্টেন্ট মনিটাইজেশন পেল, কে কন্টেন্ট মনিটাইজেশন পেল না, কে কত ফলোয়ার নিয়ে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, সেই চিন্তা আমার আপনার করা যাবে না। আমার ষাট হাজার ফলোয়ার, আমি কন্টেন্ট মনিটাইজেশন পাই নাই, সে কি কারণে দুই হাজার ফলোয়ার নিয়ে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেল, সেই চিন্তা না করে নিজের যে জায়গায় আছেন, যে বিষয় নিয়ে কাজ করছেন, যে টপিক নিয়ে কাজ করছেন, সেই টপিকটা নিয়ে আরও সুন্দর করে কিভাবে ভিডিও মানুষকে উপহার দিতে পারবেন সেই চিন্তা করুন। আমাদের চিন্তাটা একটু ভিন্ন রকম হয়ে গেছে। আমাদের ভিডিওগুলোতে ভিউ হয় না একশো দুইশো, আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য পাগল হয়ে গেছি। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক দিয়েই দিল, আপনি কত মাস জমা করে আপনি টাকা তুলতে পারবেন? আমার আপনার ভিডিও একশো দুশো ভিউ হয় না। একবার চিন্তা করুন বিষয়গুলো। আমার আপনার ভিডিওতে যখন এক হাজার দুই হাজার ভিউ হবে কন্টিনিউ, মাঝে মধ্যে এক দুইটা ভিডিও ভাইরাল হবে, তখন না আমি যদি মনিটাইজেশন পাই তাহলে ইনকাম করতে পারবো। সত্যি বলতে আমার ভিডিওতে তো পাঁচশো ভিউ হয় না, তাহলে আমি কি কারণে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য চিন্তায় ভাবনায় একদম পেরেশান হয়ে যাব? আপনি এমন সুন্দর ভিডিও উপহার দেন মানুষকে, এঙ্গেজমেন্ট বাড়ান। আমাদের এঙ্গেজমেন্ট নাই, তারপর আমরা কিভাবে আশা করি কন্টেন্ট মনিটাইজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাব? কন্টেন্ট মনিটাইজেশন পাবো আমরা, আমাদের যোগ্যতা দিয়ে অর্জন করে নিব ফেসবুকের মাধ্যমে। আমরা যখন মিলিয়ন মিলিয়ন ভিউ হবে, যখন আমার ভিডিও দেখে আমার মনে হবে আমি ইনকাম করতে পারবো, তখন চিন্তার বিষয়। এখন কন্টেন্ট মনিটাইজেশন পেলেই যে আপনি ইনকাম করতে পারবেন তার তো কোনো গ্যারেন্টি নেই। আমাদের ভিউ নাই, আমরা সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি না। আপনাকে আস্তে আস্তে আপনার অন্য কাজের পাশাপাশি ফেসবুকে আপনাকে সুন্দর করে গঠন করুন, সুন্দর করে তৈরি করুন, ইনশাল্লাহ কখনো না কখনো আপনার সফলতা আসবে। সফলতাটা আমি যাদেরকে দেখেছি, যারা এক থেকে দুই বছর পরিশ্রম করার পর পেয়েছে, তাদের সফলতাটা খুব সুমধুর হয়।